আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ শামীম পাটোয়ারী, অর্থোপেডিক্স বিশেষজ্ঞ, ট্রমা সার্জন। আজকে আপনাদের সাথে আলোচনা করার জন্য চলে এসেছি আমি। আজকে আমি আলোচনা করব Tennis Elbow নিয়ে। আমার চেম্বারে প্রায় এই সমস্যা নিয়ে রুগী আসে, এসেই বলে যে স্যার আমার কনুইতে প্রচন্ড তীব্র ব্যথা এবং ব্যথাটা হচ্ছে কনুই বাহিরের দিকে, যে ব্যথার জন্য স্যার আমি হচ্ছে যে কনুই জয়েন্টটাকে আমি নাড়াইতে পারি না, কোনো একটা কাজ করতে খুবই সমস্যা হয়, তীব্র ব্যথা হয়। বিশেষ করে আমি যখন হচ্ছে যে এই জয়েন্টের রিস্ট জয়েন্টের এই জয়েন্টে যখন হচ্ছে কোনো মুভমেন্ট করি তখনই আমার ব্যথাটা বেড়ে যায়। সো এটা এই এই ব্যথাটা সাধারণত দেখা যায় যে Tennis Elbow যে সমস্যাটা, এই সমস্যা কনুইতে তো অনেক কারণেই ব্যথা হতে পারে, তবে যে টেনিস এলবোর যে সমস্যাটা, এই সমস্যাটা সাধারণত বেশি দেখা যায় হচ্ছে যারা টেনিস প্লেয়ার, যারা টেনিস খেলে, ওদের হচ্ছে এই জয়েন্টের বারবার বারবার করে মুভ মুভ করতে হয়, সো তাদের সবচেয়ে বেশি হয়। আর কার হতে পারে? আর যারা টেনিস খেলা যেটা, এটা খেলে না কিন্তু ওই রকমই কাজ করে থাকে, যেই কাজগুলো করলে এই জয়েন্টের বারবার বারবার মুভমেন্ট হয়, বিশেষ করে জয়েন্টের উপর খুব প্রেশার পড়ে, তখন হচ্ছে এই মাংসগুলোর এই পাশটাতে খুব প্রেশার পড়ে, টান পড়ে। সো অন্য যে কোনো কাজ করলেই, যে কাজ করলেই হচ্ছে এই জয়েন্টের মুভমেন্টে বেশি হয়, সেসব ক্ষেত্রে এই ব্যথা হতে পারে। তো আমাদের কাছে রোগী আসলে আমরা ক্লিনিক্যালি তাকে কিছু পরীক্ষা নিরীক্ষা করি, ক্লিনিক্যাল ক্লিনিক্যাল পরীক্ষা করে আমরা যে আমরা কোজেন টেস্ট করি, মর্সলে টেস্ট করি, মিলস টেস্ট করি বা চেয়ার টেস্ট আছে, সেগুলো করে যদি দেখি যে এগুলো পজিটিভ, তাহলে আমরা তাকে কিছু পরীক্ষা নিরীক্ষা করতে দিই কনফার্ম হওয়ার জন্য। বিশেষ করে প্রথমে আমরা এক্স রে করতে দিই, একটা এক্স রে করতে দিই, তারপর কিছু রক্তের পরীক্ষা দিই, হ্যাঁ, বাতের সমস্যা আছে কিনা বা অন্য কোনো সমস্যা আছে কিনা, অস্টিওআর্থ্রাইটিস আছে কিনা, এগুলো ফাইন্ড আউট করার জন্য, এক্সক্লুড করার জন্য আর কি। তো অনেক সময় এমআরআই দেওয়া লাগতে পারে। তো সবকিছু মিলে যদি দেখি যে সবকিছু ঠিকই আছে, ভালো আছে, তাহলে বুঝতে হবে যে এটা Tennis Elbow. সো তখন হচ্ছে আমরা তাকে আমরা ট্রিটমেন্ট দিই। সাধারণত আশি পার্সেন্ট ক্ষেত্রেই রোগীরা ভালো হয়ে যায়, শুধু ওষুধ, কিছু নিয়ম কানুন, ব্যায়াম এবং ফিজিওথেরাপির মাধ্যমে রোগীরা ভালো হয়ে যায়। টোয়েন্টি পার্সেন্ট ক্ষেত্রে অপারেশন লাগতে পারে। তো নিয়ম কানুন, ওষুধ, ফিজিওথেরাপি, এক্সারসাইজ এগুলো যদি করে রোগীরা ভালো হয়ে যায়। তো সেগুলো কি, সে কি কি করতে হয়? যেমন প্রথমে আমরা বলি যে রোগীদেরকে যেই কাজ করলে আপনার এই ব্যথাটা বাড়ে সেই কাজটা আপনি বাদ দিবেন, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে আপনি রেস্ট নেন, আপনি এই এই জয়েন্টের রেস্ট নেন। তিন নাম্বার হচ্ছে আমরা বলি এটার এখানে একটা এখানে একটা ব্যান্ড পড়তে হয়, যে জয়েন্ট থেকে দুই আঙ্গুল নিচে আমরা একটা Tennis Elbow ব্যান্ড বলি, ওইটা পড়তে বলি। তারপর হচ্ছে এখানে ব্যথার ওষুধ দিই আমরা, আমরা হচ্ছে যে তাকে বলি এখানে ফিজিওথেরাপি দিতে। তাতেও না হলে আমরা অনেক সময় স্টেরয়েড দিই, এখানে স্টেরয়েড দেওয়া যায়, স্টেরয়েড একটা রোল আছে।
তা তার থেকে আরো বেশি ভালো রোল হচ্ছে পিআরপি, যেটা পিআরপি একটা অনেক ভালো একটা রোল আছে। সো এগুলার পরেও যদি দেখা যায় যে রোগীর ব্যথা কমে না, তখন হচ্ছে আমরা সার্জারির দিকে বা অপারেশনের দিকে যাই। সাধারণত দেখা যায় এগুলা এই নিয়ম কানুন এগুলো সব মানলে যারা মানে এবং এই যে বললাম এগুলা এতেই ভালো হয়ে যায় আল্লাহর রহমতে। সো সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনি অথবা আপনার পরিবারের অথবা আপনার আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশী কেউ যদি এই সমস্যায় ভুগে ভুগতেছে দীর্ঘদিন ধরে, তাহলে আর দেরি না করে আপনার পার্শ্ববর্তী একজন অর্থোপেডিক বিশেষজ্ঞ ডাক্তারকে দেখান এবং সঠিক চিকিৎসাটি নিন এবং সুস্থ হয়ে যান, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।